কুরবানির ঈদকে ঘিরে এখন ব্যস্ত সাভার ও আশুলিয়ার কামার শিল্পীরা। পশু কুরবানিতে ব্যবহৃত সরঞ্জামাদি শান দেওয়া ও অস্ত্র তৈরিতে এ অঞ্চলের কামারপাড়ায় ব্যস্ততা শুরু হলেও অন্যান্য বছরের তুলনায় এবছর বেচা বিক্রি অনেক কম। পুরনো দা, বটি, ছুরি ও চাপাতিতে শান দেওয়ার পাশাপাশি মোটর চালিত মেশিন দিয়ে ধারালো অস্ত্র শান দেওয়ার কাজও চলছে কামারপাড়ায়। কামারশালার টুংটাং শব্দে সময় কাটলেও ক্রেতা সংখ্যা খুবই কম থাকায় দিশেহারা হয়ে পড়েছেন তারা। একদিকে বৈরী আবহাওয়া, অন্যদিকে কয়লার দাম বেশি হওয়ায় অন্যবারের চেয়ে এবারের দা, বটি, ছুরি ও চাপাতির দাম আগের মতোই রয়েছে। সরেজমিনে কামারপাড়ার বেশ কয়েকটি দোকানে ঘুরে দেখা গেছে আগের তুলনায় কাজের চাপ অনেক কম। অন্য সময়ের চেয়ে দোকানে মৌসুমি কর্মচারীর সংখ্যাও কমেছে, অথচ সারা বছরই তাদের কাটে অলস সময়। কামাররা জানান, সাধারণত স্প্রিং লোহা ও কাঁচা লোহা ব্যবহার করে দা, বটি ও ছুরি তৈরি করা হয়। স্প্রিং লোহা দিয়ে তৈরি উপকরণের মান অনেক ভালো, দামও বেশি, আর কাঁচা লোহার তৈরি উপকরণগুলোর দাম তুলনামূলকভাবে কম। এছাড়াও লোহার মানভেদে স্প্রিং লোহা ৫০০ টাকা, সাধারণ লোহার ৩০০ টাকা, পশুর চামড়া ছাড়ানোর ছুরি ১০০ থেকে ২০০ টাকা, দা ১৫০ থেকে ৩৫০ টাকা, বটি ২০০ টাকা থেকে ৪০০ টাকা, পশু জবাইয়ের ছুরি ৩০০ থেকে শুরু করে বিভিন্ন দামের চাপাতি ৫০০ থেকে ১৫০০ টাকায় বিক্রি হচ্ছে।
ধরো যে কাজের কাজ কাম, ঠিক আছে, মানে লোক চালানো কঠিন কঠিন অবস্থা, কারণ বেতন উঠে উঠে না এমন অবস্থা। বৃষ্টি বাদলের দিন, আবার লোহা লাকড়ির দাম বেশি, সব দিক দিয়ে মনে করেন কয়লার দাম বেশি, কয়লা মানে 1800 টাকা বস্তা, একটা লোক খাটাতে গেলে 900 টাকা বস্তা কাজ করা লাগে বেতন। তাহলে এই বছরে যে বৃষ্টি বাদলের দিনে লোহার দামও বেশি, সব বেশি।
অন্যান্য বছরের তুলনায় এবছর কাজকাম একদমই কম। আর আমাদের মালের রেট আগের মতোই আছে, কোনো মালের রেট বাড়াইছি না। আমাদের ওই ছুরি চাপাটি এবছর আমরা নতুন নতুন মাল বানাইছি, কারণ হলো যে গত মানে চায়না মাল কিছু বানাইছি, কিন্তু কাস্টমার নাই।
আমরা চাপাটি, মাংস কাটা কুড়াল, চামড়া ছিল চাকু, গরু জবর ছুরি, হ্যাঁ, বটি, দাও, হাসুয়া, এই যে বিভিন্ন জাতের মাল কুরবানি উপলক্ষে আমরা তৈরি করতেছি আর কি।
ঈদের উপলক্ষে এখন কুরবানিতে ডাল চাকু যা কিছু আছে বানাইতেছে, এখন সবসময় বেচা কিনে নাই এবং কি লোকজন নাই, মানুষ নাই, এবং কি সামনে কয়টা দিন আছে, দেখি আল্লাহ কি করে, যদি বিক্রি বিক্রি হয় তাহলে না বানাইতে পারবো, তাছাড়া পারবো না।
যে কাজের সময় লাগবে এক সপ্তাহ, সেই জায়গায় দেখা গেছে যে হয়তো আমরা সময় পাইতেছি 2 দিন বা 3 দিন। এই সময়ের মধ্যে তো আর হয়তো এত কিছু করাটা সম্ভব না। আসলে অন্যান্য বছরের তুলনায় এদিকে একটু লোহার দামও বেশি আছে, আর যে পরিমাণ মনে হয় আমরা পুঁজি খাটাই হয়তো কাছাই থাই যে হয়তো আজকে দিনটা পারবো না, হয়তো সামনে এক সপ্তাহের মধ্যে হয়তো আমরা হয়তো একটু যাই হোক ইনকাম করবো।
কুরবানিতে অনেক ব্যস্ত, রাতে দিনে হুমানে কাম করতেছি, ঠিক মতন মজুরি পাইতেছি, আমরা অনেক ভালো কাজ করতেছি।
কুরবানি ঈদ উপলক্ষে কিছু মাল বানায় রাখছি, কিন্তু বিক্রেতা এখন যদি ভালো দেখতাছি না। আশাবাদী যে আর কয়েকদিন দু একদিন পরে বিক্রি হবে।
আশুলিয়া বাজার কামারপাড়ায় দা বটি শান দিতে আসা ক্রেতারা জানান, কুরবানির ঈদ এলেই কদর বাড়ে এসব অস্ত্রের। সারা বছর এগুলো ঘরে থাকতে থাকতে মরিচা ধরে যায়, তাই ঈদের আগে এগুলোকে শান দিতে আনতে হয়।
আমি পড়ালেখা করি, আমার স্কুল ছুটি হলে আমি বাবার দোকানে এসে বসি, চাপাটি ছুরি এগুলো বিক্রি করি।
কোরবানি ঈদটা আসলে আমরা উৎফুল্ল থাকি যাতে করে আমাদের বেচাকেনাটা বৃদ্ধি পাবে, কিন্তু সেই তুলনা অনুযায়ী এখন বেচাকেনা আমাদের শুরু হয় নাই। আর কয়লার দাম বেশি, লোহার দাম বেশি, কারো কারো বেতন বেশি, আমরা মালের দাম ঠিক মতো পাচ্ছি না। তারপরেও আশাবাদী আছে যে আগামী দিনগুলোর মধ্যে যাতে ভালো বেচাকিনি করতে পারি।
এবার ঈদে বেচা কিনে নাই, আমার পুরা লস হয়ে গেছে, বেচা কিনে হয় না। 4 লাখ টাকা ঋণ হয়েছি এই ব্যবসা থেকে।
কুরবানি ঈদ উপলক্ষে দা ছুরি বটি ধার দিতে আনছিলাম এবং দা ছুরি কিনলাম। গত বছরকার মতনই দাম আছে।
আর কামারপুরে আইছিলাম দাও বটি কেনার জন্য। সামনে তো কোরবানি ঈদ, ঈদে মনে করেন আমাদের কোরবানি থাকে, কোরবানি দিলে তো ওই দাও বটি লাগেই। তো বাজারে দেখলাম আমরা দাম একটু চড়া বেশি আর কি, এই জন্য কিনতে পারছি না। পরবর্তীতে দাম কমলে হয়তো নিবো, অথবা দাম বাড়লেও নিতেই হবে আর কি।
কোরবানি উপলক্ষে দা বড়ি কিনতে আসছি, এ দাম একটু বেশি।
আসছি মানে সামনে কোরবানি, তো তাই ওই চাপাটি আর চাকু নিয়ে আসছি দাঁড় দেওয়ার জন্য, যেহেতু কোরবানি সামনে কোরবানি দিব, এই জন্য মানে আগে থেকে প্রস্তুতি নিচ্ছি।
ঈদ যতই ঘনিয়ে আসছে, বেচা বিক্রি যেন ততই কম হচ্ছে। তাই তো হতাশ হয়ে পড়েছেন কামাররা। কুরবানির ঈদ আসলেই দিনরাত এক করে ব্যস্ত থাকতে হয় কামারদের। পশু জবাই থেকে শুরু করে মাংস বানানোর সকল সরঞ্জামাদি তৈরি করেন তারা। আবার এগুলো কিনতেও বিভিন্ন বাজারের দোকানগুলোতে কিছু কিছু ক্রেতাদের দেখা যায়। বিক্রির আশায় দোকানিরা বিভিন্ন পশু জবাইয়ের উপকরণগুলো সাজিয়ে রেখেছেন তাদের দোকানের সামনে। সরকার ক্ষুদ্র শিল্প বিনিয়োগ ও প্রসারের জন্য অনেক পদক্ষেপ হাতে নিয়েছে। ইতিমধ্যেই সাভারের কামার শিল্পীদের সঙ্গে আলোচনা করে বিভিন্ন পরামর্শ দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার।
সাভার একটি ঘনবসতিপূর্ণ এলাকা। এই বছর হলো যে পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে আমাদের সাভার বিভিন্ন জায়গায় পশু হাট বসবে। সেখানে যে পশুগুলো জবাইয়ের জন্য কামার শিল্পীরা হলো যে জড়িত, কারণ ছুরি সহ বিভিন্ন হলো যে পশু জবাই থেকে শুরু করে চামড়াটা ছাড়াই থেকে শুরু করে এগুলো কামার ওই ছুরিগুলো তৈরি করে থাকে। তো বিষয়টা হলো যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারা যে ধরনের সহযোগিতা কামনা করবে এবং সরকার কর্তৃক যে রকম সহযোগিতা আসবে আমরা সর্বোচ্চ দিয়ে তাকে সহযোগিতা করতে চাই।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত হবে ঈদুল আজহা। ঈদের আনন্দ ছড়িয়ে যাবে সবার মাঝে, এমনটাই প্রত্যাশা করেন অনেকে। Desk report, CNI News 24।